সাথে আহমদ মোহাম্মদ নাম অ্যাড আছে, তাকে আমি জাহান্নামে দিব না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমাদের নামের পূর্বে অ্যাড করা যাবে কিনা? যেমন মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুর রহিম, এইভাবে নাম রাখা যাবে কিনা? ইসলামে এই ব্যাপারে কি কি আছে? জনৈক মৌলবী বা জনৈক শাইখেরা অনেকেই এটা রাখতে নিষেধ করেছেন। চলুন আমরা একটু দেখি এর নাম রাখার ব্যাপারে ইসলামী বিধান কি আছে। আসুন আমরা প্রথমে পবিত্র কোরআন মজিদে যাই। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন মজিদে 114টি সূরা আছে। 114টি সূরার মধ্যে একটি সূরার নাম হলো সূরায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূরা মুহাম্মদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। এই সূরা মুহাম্মদ, যে ওই সমস্ত মানুষ কাফের যারা আল্লাহর সঠিক সোজা পথকে রুদ্ধ করে, বন্ধ করে দেয়, আদাল্লা আমালাহুম, আল্লাহ তাদের আমলগুলো নষ্ট করে দেয়, বিনষ্ট করে দেয়। এরপর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার এবং সৎ কাজ করে, বিমা নুজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল হয়েছে এটা মেনে নেয়, এটার উপরে ঈমান এনেছে, ওয়া হুয়াল হাক্কু মিন রাব্বিহিম, তারা সঠিক সোজা পথে আছে। এখানে আমার টার্গেট হলো 114টি সূরার মধ্যে একটি সূরার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুগে যুগে কালে কালে 1400 বছর আগ থেকে এটার নামকরণ হয়েছে, কেউ এটার নাম বাদ দেন নাই, কিয়ামত পর্যন্ত আশা করি কেউ বাদ দিতে পারবে না, কোনো মুসলমান বাদ দিতে পারবে না। তাহলে আমাদের নামের আগ থেকে কেমন করে আমরা মুহাম্মদ বাদ দিব? এটা কোনো বিধানে বাদ দেওয়ার বিধান নেই, বরং অ্যাড করার, সংযুক্ত করার বিধান আছে। আসেন পবিত্র কোরআন মজিদের অন্য সূরা, সূরায়ে ফাতার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা ফাতাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু আলাল কুফার রহমা বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ রসুল। এখানে আমার টার্গেট হলো আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ নামটা কোরআন মজিদে এসে এনেছেন। আর হাদিস শরীফে এসেছে, মান কারা হারফাম মিনাল কোরআনে ফালাহু আশরু হাসানাত, যদি কেউ কোরআন শরীফের একটি অক্ষর তেলাওয়াত করে তার জন্য 10টি নেকি আছে। সুবহানাল্লাহ।
যে 10টি নেকির মধ্যে আল্লাহ পরিচিত বলতেছেন আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা বাড়িয়ে দেন, এমনকি একটি জন্য 700 পর্যন্ত দিতে পারেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তো সূরা ফাতার একটি আয়াতের অংশ। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করেছেন সূরার মধ্যে, সূরা ফাতার মধ্যে। আমরা কিভাবে বাদ দিতে পারি? খারাপ হলে তো আল্লাহ বাদ দিতেন, সুতরাং আমরা কোনোদিন এটা করতে পারি না। একটু দেখেন হাদিস শরীফের দিকে যাই, হাদিস শরীফে কি আছে? হাদিস শরীফে আল ফেরদৌস নামক কিতাবের মধ্যে আছে 400 খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 485 ও 553 রয়েছে। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইউকাফু আবদানে বাইনা ইয়াদাইল্লাহি তাআলা, আল্লাহর সম্মুখে কিয়ামতের ময়দানে দুইজন মানুষ দণ্ডায়মান হবেন। তন্মধ্যে ফায়ামুরু বিহিম ইলাল জান্নাতে, একজন আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে বলেন তোমরা জান্নাতে চলে যাও। এরা আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ ফায়াকুলানে, তারা বলতে থাকবে আল্লাহ ইয়া রব্বানা বিমা ইস্তাহাল্লা মিনকাল জান্নাহ, আল্লাহ আমরা জান্নাত কিভাবে পেলাম, আমরা জান্নাতের হাল কিভাবে হলাম, আমরা তো জান্নাত পাওয়ার উপযোগী না, এখন আমাদের কিভাবে জান্নাত দিলেন? লাম নামাল আমালান ইজাজিনাল জান্নাহ, এমন কাজ তো করে নিয়ে যার দ্বারা আমরা জান্নাত পাবো। ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন লাহুমা আবদানে উদখুলাল জান্নাহ, ওই দুইজন বান্দাকে আল্লাহ বলবেন সোজা জান্নাতে চলে যাও। আল্লাহ কেমন করে পেলাম? ফাইন্নি উল্লিতু আলা নাফসি আল্লাহ ইয়াদখুলান নার মান ইসমু আহমদ ওয়া মুহাম্মদ, যা আল্লাহ বলেন আমি শপথ করে বলছি, যার নামের পূর্বে বা যার নামের সাথে আহমদ মোহাম্মদ নাম অ্যাড আছে তাকে আমি জাহান্নামে দিব না। বলে করে সুবহানাল্লাহ। তাহলে মোহাম্মদ নাম রাখলে তো আমাদের অনেক উপকারিতা আছে, এই উপকারিতা থেকে আমরা কেন বাদ যাব? আল্লাহ বলেন উপকারিতা আছে, মোল্লা বলেন নাই। তা আমরা কারটা ধরবো, আল্লাহরটা ধরবো না মোল্লারটা ধরবো? কোনোদিন আমরা মোল্লারটা শুনতে পারি না। আসেন হাদিস শরীফে আছে, বুখারী শরীফের হাদিস 2131 নম্বর হাদিস, বুখারী শরীফ, হ্যাঁ মুসলিম শরীফ 2131 নম্বর, বুখারী শরীফ হলো 3537 নম্বর হাদিস। সাম্মু বিইসমি, আল্লাহ রসুল বলেন আমার নামে তোমরা নামকরণ করো, তোমাদের নামের আগে আমার নাম লেখো, মোহাম্মদ লেখো, তোমরা আহমদ লেখো। আল্লাহর নবী বলেন না আমার নাম অ্যাড করো তোমরা। আর আমরা অনেকে বলতেছি অ্যাড করিও না, তাহলে আমরা কারটা শুনবো? আর রসুলেরটা শুনবো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অ্যাড করতে বলেছেন না, আমার নামে রাখো। এরপর আসেন একটু দেখি আমরা, অনেক লম্বা হাদিস আমি দ্রুত বলতেছি। আন জাফর ইবনে মুহাম্মাদিন ইউনাদি ইয়াউমাল কিয়ামা ইয়া মুহাম্মদ ফায়ারফাউ রাসাহু ফিল মাওকিফ মান ইসমু মুহাম্মদ ফায়াকুলুল্লাহু তাআলা উশহিদুকুম ইন্নী কদ গাফারতু লিকুল্লি মান ইসমু আলা ইসমু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কিয়ামত, সুবহানাল্লাহ, আল্লাহ কিয়ামতের ময়দানে আহ্বান করবেন, যার নাম আহমদ এবং মুহাম্মদ আছে আমি তার জীবনের গুনাহ মাফ করে দিলাম।
আগে যদিও জাহান্নামী থাকে, এখন আমি তাকে জান্নাতি করে দিলাম। আগে যদি বদকার থাকে, আমি তাকে নেককার বানিয়ে দিলাম। তাহলে আল্লাহ যদি করে দেন, মোল্লার এখানে করার কিছু নাই। সুতরাং আমরা আল্লাহ যা বলেন তাই শুনবো। আর একটু দেখেন, অনেকে বলে মোহাম্মদ নামে কোনো বরকত নাই। একটু হাদিস শরীফের দিকে আসেন, আল্লাহ রসুল বলেন, হযরত আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলেন, মান উলিদা লাহু মাউলুদুন, যার ঘরে কোনো সন্তান হয়েছে, ফাসাম্মাহু মুহাম্মাদান, তার নাম মুহাম্মদ রেখেছে। শুধু মুহাম্মদ রেখেছে এটা নয়, হুব্বাল্লি, আল্লাহ রসুল বলেছেন আমার মহাব্বতে, তাবাররুকান বিইসমি, আমার নামে বরকত আছে, এই খেয়াল করে যে ব্যক্তি তার নামের পূর্বে আমার নামকে এড করবে, আমার নাম সংযুক্ত করবে, যেমন মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ ফরিদুল আলম, এভাবে যারা করে তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন কানা হুয়া মৌলুদু ফিল জান্নাহ, সে এবং তার সন্তান দুজনেই জান্নাতে যাবে।
মহব্বতে।
সুবহানাল্লাহ। তাহলে নামের আগে মোহাম্মদ নাম লাগলে সে জান্নাতি হয়।
জান্নাতি।
আপনি জাহান্নামী বানাতে চান কেন? আপনারা জাহান্নামে নিয়ে যেতে চান কেন? ফরিকুন ফিল জান্নাতি ওয়া ফরিকুন ফিস সাঈর, আপনারা তো জাহান্নামী দলের মধ্যে অ্যাড করতে চান। সুতরাং আমি দেশবাসীকে আহ্বান করব, মুসলমানদেরকে আহ্বান করব, আপনাদের সন্তানের নামের পূর্বে মোহাম্মদ এবং আহমদ রাখেন। যে ব্যক্তি বলতে চেয়েছেন আহমদ নাম বাদ দিলে তার নাম শিরিক হচ্ছে, কারণ ওনার নাম আহমদুল্লাহ। আহমদ যদি আপনি বাদ দেন, তাহলে আপনি আগে বাদ দেন, যদি অন্য নামের অন্য কেউ সন্তানের নামের আগে আহমদ বাদ দিতে চান, মোহাম্মদ বাদ দিতে চান, আপনার নামের আগে বাদ দেন, তাহলে আহমদুল্লাহ থেকে যদি আহমদ বাদ দেন, আছে আল্লাহ, তাহলে আপনি তো আল্লাহ নন, নাউজুবিল্লাহ। তাহলে আপনার নামের মধ্যে শিরিক না, শিরিকে আকবরের চেয়েও বেশি। সুতরাং আহমদ উল্লাহ, আহমদ বাদ দিলে তারা কোনো নামেই থাকে না। সুতরাং কেন বাদ দিব? আল্লাহ এবং রসুল বলছেন অ্যাড করার জন্য। আল্লাহ আমাদেরকে অ্যাড করার জন্য তৌফিক দান করুক, আমিন। আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসে কুদসি শরীফ এসেছে। এটা হলো হাদিসে কুদসি, মানে হাদিসে কুদসি হলো ভাষা হলো নবীজির, মূল বাপ হলো আল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, ক্বাল আল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা ইজ্জতি ওয়া জালালি, আল্লাহ বলেন আমার ইজ্জত এবং আমার জালালিয়তের কসম করে বলছি, লা আযাবতু আহাদান ইউসাম্মা বিইসমিকা ফিন্নারে, হে রাসূল, আপনার নামের সাথে যে ব্যক্তি নাম সংযুক্ত করে রেখেছে তাকে আমি কখনো শাস্তি দিব না জাহান্নামের মধ্যে।
আল্লাহু আকবার। আমি তাকে জান্নাত দিয়ে তাকে যা কোনোদিন শাস্তি দিতে পারি না। মসনদুল ফেরদৌস খুলে দেখেন, এই হাদিসটি সেখানে পাবেন। আসেন, আল্লাহর একজন আশেক বান্দা বলেছেন, আল্লাহ করে উস পে হারাম আতশে দুজখ জিস শখস পে দিল মে লেখা নামে মুহাম্মদ। অনেক মানুষ এমন আছে যারা নবীর প্রেমিক, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের নকশা অন্তরে এঁকে ফেলে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, ওদের ব্যাপারে বলছেন, এই আশেক মুস্তাফা বলছেন যে তাদের কোনো ধরনের জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। এরপরে আসেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বরকতময় নাম, এটা আরশের পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নামের বরকতে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের বরকতে। তো এটা বরকতময় না হলে আল্লাহর একজন নবী ওই নাম নিয়ে দোয়া করেছেন কেন? এই নাম যদি সুন্দর না হয়, এই নাম যদি ভালো না হয়, এই নাম যদি উত্তম না হয়, আদম আলাইহিস সালাম কীভাবে দোয়া করলেন? এবং আদম আলাইহিস সালামের দোয়া তো সাথে সাথে কবুল হয়েছে। আমাদেরকে আল্লাহ বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। এরপরে দেখেন কিতাবের মধ্যে এসেছে, আপনি একটু এইদিকে খেয়াল করেন, আজানের মধ্যে নাই আশহাদু আন্না,
মুহাম্মদ রাসূলুল্লাহ।
তাহলে যদি এই নামটা যদি বরকত না থাকে আজানে কিভাবে আসলো? একামতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম কিভাবে আসলো? আরে ভাই, তদুপরি আরো একটু খেয়াল করেন, এর একটু আমরা উপরের দিকে যাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম না নিলে নামাজ তো আল্লাহ, নামাজ খোদার, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম না নিলে তো নামাজই হচ্ছে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দরুদ শরীফ না বললে নামাজে হচ্ছে না।
হবে না,
আসসালামু আলাইকা আইয়ুহান নবী আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, এটা পড়তে হবে। এটা না পড়লে তো নামাজই হচ্ছে না। নামাজ হচ্ছে আল্লাহর, আল্লাহ নবীর নামকে কিভাবে ভালোবাসেন এটার জ্বলন্ত প্রমাণ হলো নামাজ আল্লাহর, কিন্তু দরুদ নবীর। নামাজ আল্লাহর, নবীজির নাম নিতে হচ্ছে, আল্লাহর নামের সাথে নবীজির নামও নিতে হচ্ছে। সুতরাং নাহলে নামাজও হচ্ছে না, আজানও হচ্ছে না, একামতও হচ্ছে না। আসেন কলমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি যদি 50,000 বার যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ইমানদার নন। কিন্তু আপনি ইমানদার হবেন তখন যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা তো ইমানের ইমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইমান, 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 এটা হলো ইমান।
ইমানের
তো ইমান বাদ দিলে তার কিছু থাকে না, তাহলে বর্গুয়া অন্য অন্য জাতির মতো হয়ে গেল। সুতরাং আমরা ইমান বাদ দিতে পারি না। আসেন আরেকটু আমরা গভীরে যাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ, তাবিনগণ, তবে তাবিনগণ, আউলিয়া কেরাম, হুজুর গৌসুল আজম দস্তগীর, খাজা আজমিরি রাদিয়াল্লাহু তাআলা সহ বড় বড় আউলিয়া কেরাম ওদের দরবারে ওজিফা হলো দরুদ শরীফ, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
দরুদ শরীফ, যত দরুদ শরীফ, এমন কোনো দরবার নাই, হক্কানি রব্বানি, কাদেরিয়া, নকশবন্দিয়া, সাইফুরিয়া, ভান্ডারিয়া, যত তরিকত আছে, হক্কানি রব্বানি তরিকতের মধ্যে দরুদ শরীফ বেশি না কম?
বেশি।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের উপর দরুদ শরীফ পড়তেছে, যত নামের উপর দরুদ শরীফ বেশি পড়ে তত তাদের পজিশন বাড়ে, তত তাদের মর্যাদা বাড়ে, তত আল্লাহ ওনাকে মকবুল ওলি হিসেবে গ্রহণ করে। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বরকতময় একটি নাম। নামের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখলে জান্নাতি হওয়া যায়, আল্লাহ গুনাহ মাফ করে দেন, কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণ হয়, সওয়াব আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সওয়াবের কাজ। সুতরাং আমি অনুরোধ করব যে দেশবাসীর প্রতি, দেশ বিদেশের সকলের প্রতি, আপনারা অবশ্যই নিজের নামের আগে, সন্তানের নামের আগে মোহাম্মদ, আহমদ নাম যোগ করেন। আল্লাহ আমাদেরকে বুঝার জন্য, সহিটা বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন।